গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ সোমবার, ঘড়িতে 6:45 মতো বাজে। আর এখন আমি সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব বাড়িতে, কারণ আজ সোমবার অফিস রয়েছে। তার উপর আজকে সোমবার ওখানে জল ঢালতে যাবো শিব মন্দিরে। তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ওইদিকে চিনিও রেডি হয়ে গেছে। এদিকে বিছানাপত্র ক্লিন করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। এই যে চিনি আর চিনির পাপা রেডি। তো এখন আমরা বেরিয়ে যাব।
তো বেরিয়ে পড়েছি এখন, আর বাড়ি থেকে অনেকখানি পথই চলে এসেছি। আর এই জঙ্গলটার ভেতর দিয়ে যেতে খুব ভালো লাগছিল, যার কারণে আপনাদের সাথেও একটু দৃশ্যটা শেয়ার করে ফেললাম। আর আজকে ওর বাবা আমাদেরকে বাড়ি পর্যন্তই ছাড়তে যাচ্ছে, কারণ আমাদেরকে আজকে একটু তাড়াহুড়ো করে অফিস যেতে হবে। আর আজকে যেহেতু সোমবার যাব জল ঢালতে, যার কারণে অনেকটাই তাড়াহুড়ো ছিল, তাই এতটা সকাল সকাল বেরিয়ে পড়েছি। অন্যদিন এতটা সকালে আমি ঘুম থেকেই উঠি না, আর আজকে এতটা তাড়াতাড়ি বেরিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর এই জঙ্গলটা দেখুন কতটা সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো চলুন বাড়ি গিয়ে আবার দেখা হবে। বাড়ি পৌঁছে গেছি, আর এসে চিনি দুষ্টুমি শুরু হয়ে গেছে। চশমা পড়েছিল, ঘড়ি পড়েছিল, সেগুলো তো গুছিয়ে রাখতে হবে তাই না? যার কারণে কোন ব্যাগে রাখবে, ওর মাসিমণির একটা ব্যাগ আছে, তো এই ব্যাগটার মধ্যে গুছিয়ে ভালো করে পুরে রাখছে যাতে করে না ভেঙে যায়, এই আর কি। মোটামুটি একটু আমার গুছান্দার মেয়ে হয়েছে, কোনো জিনিসটা গুছিয়ে রাখবে, কোথাও যদি এখানে কোনো কাগজের টুকরো পড়ে থাকে সাথে সাথে বাইরে গিয়ে হুশ করে ফেলে দিয়ে চলে আসবে, এই আর কি। তো ওর পাপা এক্ষুনি বেরিয়ে যাবে, বলছে আমি আর দাঁড়াবো না, বেরিয়ে যাব। তো একদম বেরিয়ে সকাল সকাল এসে বেরিয়ে গেলে হয়, তো ওই জন্য মা ওইদিকে শরবত, চা, ডিম সিদ্ধ রেডি করছিল, আর ওকে বললাম একটু বসতে। তো তারপর ও খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেছিলো, আর আমরাও তাড়াতাড়ি করে স্নান ধান করে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমাদের এই সামনে যেই শিব মন্দিরটা রয়েছে ওইখানেই জল ঢালতে। ইচ্ছে ছিল এবারে আমাদের ওই পাশের গ্রামে বিশ্বেশ্বরের মন্দির রয়েছে, ওইখানেই জল ঢালতে যাব এবং সমস্ত কিছু video আপনাদের সাথে শেয়ার করব মন্দিরের। ওইখানটা বিশ্বেশ্বরের মন্দিরটা খুব সুন্দর তৈরি হয়েছে। আর এই তো এসে পৌঁছেছি এখন আমাদের বাড়ির সামনের যে শিব মন্দিরটা রয়েছে এখানে। আর আমাদের এখানে পুরোহিত মশাই যিনি রয়েছেন উনিও চলে এসেছেন। আর অনেকক্ষণ আগে থেকেই আমাদের এখানে জল ঢালাটা শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু ও বাড়ি থেকে আসতে আসতে 7টা 10-15 বেজে গিয়েছিল। তারপর চিনিকে যখন খাওয়াচ্ছি, চিনি কিছুটা খাওয়ার পরেই বমি করে ফেললো, কি জানি ওর শরীরটা মনে হচ্ছে একটু খারাপ রয়েছে, তো ওই জন্য আরো একটু দেরি হয়ে গেল। খাওয়ানো হলো, তারপর ও বমি করে ফেললো। তারপর স্নান ধান করলাম। আর জানেন তো আজকে একদমই নতুন ড্রেস পরে আসতে পারলাম না জল ঢালতে। হাতের সামনে যে নাইটিটা পেলাম সেটা পরেই চলে এসেছি। আর চিনি তো এই ড্রেসটা ছাড়া জলই ঢালবে না, ওকে আরেকটা ড্রেস দিলাম সেটা পরা গেল না। তারপর বেছে বেছে এই ড্রেসটাকে নিল জল ঢালার জন্য। ওর নাকি এটা জল ঢালার ড্রেস, ওর মাসিমণি এটা বার্থডেতে ওকে এনে দিয়েছিল। তো তারপর থেকে এই ড্রেসটা পরেই ও জল ঢালে। আর এখানে আমাদের যিনি পুরোহিত মশাই রয়েছেন উনি জলটা উৎসর্গ করে দিয়েছে। আর চিনি এখন শিবের মাথায় তারপর ত্রিশূলে সবকিছুতেই ঢেলে নিচ্ছে। ওকে বলতে হয় না, তাও একটু গাইড করে দিচ্ছিলাম। আর এদিকে এখন তারপরে দাদু জলটা ইয়ে করে মানে উৎসর্গ করে দেওয়ার পরে আমাদেরগুলো করছিল। আর তারপর ও বলছে যে আমি এখন পুজো করব। তো এই যে সবাই এখানে মাথায় জল নিয়ে আসছে, এখানে সবাই জল ঢালবে। তো তারপর আমিও এখন পুজো করে নিচ্ছিলাম। দাদু আমার জলটাকে উৎসর্গ করে দিয়েছে আর আমি তারপরে এখন জল ঢেলে নেব। তারপরে এখানে রয়েছে বড়াম ঠাকুর, তারপরে দুর্গা মন্দির। তো সব ঠাকুরের মাথায় গিয়ে এখন জল ঢালবো। আর চিনির এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যে পুজো করছিলাম দেখেছে, আর আমাদের যে পুরোহিত মশাই রয়েছেন উনিও পুজো করছিলেন দেখেছে। তো এখন যত ফুল বেলপাতা রয়েছে সেগুলো দিয়ে এখন ঠাকুরের পুজো করছে। আর আমাদের যে পুরোহিত মশাই দাদু রয়েছেন উনি তো মানে চিনির এইসব কার্যকলাপ দেখে বলছে যে চিনি অনেক বড় হবে, অনেক বড় মাপের মানুষ হবে, আর আমার থেকেও অনেক বড়, ওর ভক্তি অনেক বেশি, এইসব বলে চিনিকে আশীর্বাদ করছিল। আর চিনিকে ডাকছিল যে আয় বাবা মাথায় হাত দিয়ে একটু, কিন্তু চিনি তো যাবে না কোনোভাবেই, ও তো একটু মানে কি বলবো ওকে আর আমার বলার কিছু নেই। তো যাই হোক, আমার এখন পুজো করা কমপ্লিট হয়ে গেছে আর চিনিরও পুজো করা কমপ্লিট। এখন হচ্ছে আমার বোন পুজো। তো এখানে আরো সবাই এসেছিল আমাদের পাড়ারই, সবাই জল ঢালতে এসেছিল। আর আমি আগের বারে যখন জল ঢেলেছিলাম তখন দাদু ছিল না, তো আমরা এমনি জল ঢেলে চলে গিয়েছিলাম, তারপরে দাদু এসেছিল। তো এবারে হচ্ছে দাদু আগেই চলে এসেছে। তারপর আমাদের ওখানে বড়াম ঠাকুরের মাথায় জল ঢালার পর আমরা এখন চলে এসেছি আমাদের দুর্গা মায়ের মন্দিরে। তো এখানে এখন চিনি চলে এসেছে জল ঢালতে, আর ওর মাসিমণি জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা চাইছিলাম যে একটু তাড়াতাড়ি করে যেতে, কারণ আমাদের বললাম একটা কাজ রয়েছে আজকে, বিশেষ একটা কাজ রয়েছে, যার কারণে তাড়াহুড়ো করছি যাওয়ার। আর চিনি এদিকে তত লেট করে দিচ্ছে। আর এখানে দুর্গা মন্দিরের এখানে রয়েছে তুলসী মঞ্চ, আর কোনো এক বাড়ির শিবলিঙ্গকে এখানে রেখে গেছে, আর একটা রয়েছে বেলগাছ। তো এই তিনটা জায়গায় আমরা জল ঢালবো। জল ঢালার পর চলে যাব মায়ের ওইখানে, মানে দুর্গা ঠাকুরকে যেখানে পুজো করা হয় ওইখানেই সবাই জল ঢালে, তো ওইখানে গিয়ে আমরা জল ঢালবো। তো চিনির এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন জলটা ঢেলে নেব, তারপরে যাব ওই ঠাকুরের মায়ের কাছে জল ঢালতে। তো এদিকে 9:30 বেজে গেছে, ভাবলাম যে 9:30টার মধ্যে বেরিয়ে যাব আর 10টার মধ্যে শালবনে পৌঁছাতে হবে, কিন্তু কিছুই করার নেই, শালবনি তো 10টার মধ্যে কোনোভাবেই পৌঁছাতে পারবো না, কারণ এখানে 9:30 বাজছে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, ড্রেস বেশ পরতে হবে, তারপরে যেতে পারবো।
তো এই যে এখন চলে এসেছি দুর্গা ঠাকুরের এখানে জল ঢালার জন্য। তো জল ঢালা এখানে কমপ্লিট করে নিয়েছি। এখানে সবাই আমাদের যেখানে এলাকা বা পাড়ার লোকজন আছে সবাই এখানে প্রতিদিন এসে জল ঢেলে যায়। তো আমরা তো সব দিন আসতে পারি না, তো তাই সোমবারকে মানে শ্রাবণ মাসের সোমবার কটা দিনই এলাম। আর চিনি এখন চলে এসেছে জল ঢালতে। আর চিনিকে জানেন তো এইসব কাজগুলো শেখাতে হয় না, মানে ও সবার কাছ থেকে দেখে দেখেই শিখে যায়। ওর এই ভক্তিটা ছোট থেকে বরাবরই রয়েছে, জানি না কতদিন থাকবে ভক্তিটা। তো এই যে সন্ধ্যাবেলায় সন্ধে হয়ে গেলে যদি একটু দেরি হয়ে যায় তখন সবাইকে ধমকানি দেবে যে এখনো দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা দেখানো হচ্ছে না। মানে একদম ছোট থেকেই ওর এই গুণগুলো রয়েছে। তো জল ঢালা কমপ্লিট। আর কিভাবে যাচ্ছে দেখেছেন ঘড়িটাকে নিয়ে? ওকে বলছি যে চল না মা তাড়াতাড়ি করে কোলে নিয়ে বাড়ি যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে। না, আমি হেঁটে হেঁটে বাড়ি যাব। আমাদেরকে দেখাচ্ছি যে আমি হেঁটে হেঁটে যাব। তো এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আমার বোন জল ঢালা কমপ্লিট করে দাঁড়িয়ে রয়েছে, বলছে চল না বাবা তাড়াতাড়ি বেরোতে হবে। অ্যাকচুয়ালি ওরই রয়েছে, ওর আজকে ইন্টারভিউ রয়েছে। 2019 সালে একটা কল পেয়েছিল, সেটারই ইন্টারভিউ দিতে যাবে। আর এই যে চিনি এইভাবে এখন নামবে, আস্তে আস্তে করে নামবে, তারপরে যাবে। বলছি কোনো রকমে তাড়াতাড়ি করে ডাকছি যে চল না বাবা তাড়াতাড়ি চলে যায়, না যাবে না। তো যাই হোক জল ঢালা এখন কমপ্লিট হয়েছে, কি আর করা যাবে দেরি হলেও। তো বলছিলাম যে ওই যে ওর মাসিমণিকে এখন ঘড়িটা দিয়ে এখন হেঁটে হেঁটে যাবে। তারপর খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আমি আর বোন যাচ্ছি, রাস্তার মধ্যে কত লোকজন আমাদের তমাল নদীতে জল নিয়ে এসে দেখেছেন, জল নিয়ে যাচ্ছে বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে। আমাদের তো আর এবছর যাওয়া হলো না, নেক্সট টাইম যখন যাব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ 10টা তো বেজেই গিয়েছিল বাড়িতে, জানি না 10:30 বেজে যাবে। আর ওইদিকে দীপক বলেছিল 10টার মধ্যে আমাদেরকে অফিস ঢুকতে পারবো না তো জানি, কারণ বাড়িতেই 10টা বেজে গেছে। তো ওই জন্য খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম, যেহেতু বললাম বোনের ইন্টারভিউ রয়েছে, 10টার সময় ডেকেছিল। তো কি আর করা যাবে, দেরি হলে হবে, আর যা হবে সেটা তো মানে ভগবানই জানে কি যে হবে। তো যেহেতু কল পাওয়া গেছে তার জন্য যাওয়া। আর এইদিকে রাস্তার মধ্যে কত লোকজন যাচ্ছে বিশ্বেশ্বরের মন্দির, আমাদেরই যাওয়া হলো না। আর আজকে দেখুন কেমন একদম ওয়েদারটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, কেমন একটা লাগছে যেন, মনে হচ্ছে আজকে বৃষ্টি নামবে। মেঘটা পুরো কালো হয়ে রয়েছে, চারিপাশটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে। এই দেখুন কত মানুষজন বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে যাচ্ছে। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কি আর করব, আজকে এমন আর্জেন্ট একটা কাজ পড়ে গেল যার কারণে বিশ্বেশ্বরের মন্দির আর যাওয়া হলো না। যেতে হলো আমাদের সামনের মন্দিরেই জল ঢালতে। কি আর করা যাবে, পরের কোনো একদিন যাব বিশ্বেশ্বরের মন্দির জল ঢালতে, সেদিনকে আপনাদেরকে মন্দির সবকিছু শেয়ার করব। আর মেঘটা দেখুন পুরো কালো হয়ে এসছে, খুব ভয়ও করছে, জানি না রাস্তার মধ্যে বৃষ্টি নামবে কিনা, গেলে তো তাড়াতাড়ি আর পৌঁছাতেও পারবো না। আর এদিকে দীপক পৌঁছে গেছে, আর আমরা এত দেরি করছি। ওকে না মিথ্যাটাই বললাম যে আমরা বেরিয়ে গেছি, কিন্তু তখন আমরা বাড়ি থেকে বেরোইনি। আর অনেক মানুষজনকে পাচ্ছি আজকে যারা বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে যাচ্ছে।
মন্দিরে ভীষণ আজকে ভিড়ও হবে। শালবনি, তারপর আশেপাশের অনেক গ্রাম থেকে দেখলাম যে মানুষজন হাঁটতে হাঁটতে মাইক নিয়ে সবাই যাচ্ছে বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে। এই দেখুন, এখানেও দেখছি অনেক মানুষের ভিড়, সবাই যাচ্ছে বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে, শুধু আমাদেরই যাওয়া হলো না। পরে একদিন যাব কোনো একদিন। এই দেখুন মাইক নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমরা আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছেও গেছি। তো এই এতটা রাস্তা, মানে 14-15 কিলোমিটার, হয়তো আরো বেশি হবে, 15-16 কিলোমিটার সবাই পায়ে হেঁটে যাবে বিশ্বেশ্বরের মন্দিরে জল ঢালতে। জানেন, এদেরকে দেখে একটা কথা মনে পড়ে গেল। আমিও একবার তারকেশ্বরের মন্দির গেছিলাম জল ঢালতে শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে। ওরে বাবা, যা অবস্থা, আমি তো হাঁটতেই পারিনি। তারপর লাস্ট মুহূর্তেই 5-6 কিলোমিটার ছিল, সেখান থেকে আমি ট্রেন নিয়ে তারপর তারকেশ্বর পৌঁছেছি কোনো রকমে। মানে কি অবস্থা, পা ফুলে গেছে, হাঁটতে পারছি না। অনেক কষ্ট করে বাবার মাথায় জল ঢেলে এসেছিলাম। এখন আমরা পৌঁছে গেছি আমাদেরই গন্তব্যস্থলে, আর বোন এখন লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য। কেন এসেছে এখানে এবার তো আপনাদের জানতে খুব কৌতূহল হচ্ছে। 2019 সালে বোন একটা ফর্ম অ্যাপ্লাই করেছিল, তারই কিছুদিন আগে একটা চিঠি এসেছিল ইন্টারভিউর জন্য, যার কারণে আমাদের বিডিও অফিস এটা এখানেই চলে এসেছে বোন ইন্টারভিউ দিতে। এই বিডিও অফিসের আন্ডারে গ্রাম পঞ্চায়েত আছে, শালবনী গ্রাম পঞ্চায়েতে আমি কাজ করি। আর এই হচ্ছে আমাদের শালবনী বিডিও অফিস, এখানে বোন ইন্টারভিউ দিতে গিয়েছিল। তো জানি না ইন্টারভিউতে কি হয়েছে, পরে হয়তো জানতে পারবো। এখন হচ্ছে সন্ধেবেলা বাড়ি চলে এসেছি। চিনি এই যে দুষ্টুমি করছে, মাথায় নেল পালিশ লাগিয়ে, হাতে পায়ে নেল পালিশ লাগিয়ে দুষ্টুমি করছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।
ও
এরকম করে মাথায় আর পায়ে পড়েছে, আর হাতে পড়েছে।
হাতে দেখি চিনি একা একা না নেল পালিশ পরেছে, এই যে পায়ে, হাতে, সাথে মাথায়, এই যে ন্যাড়া মাথায়।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন।